দেখো ওইখানে জোজো।
থাকবে।
দেখো।
কোথায়? ওই যে বেটা বসে আছে। তাই?
হ্যাঁ, 2 নম্বর স্ত্রী।
ও মা, ওটা জোজো না গো, ওই দেখো জোজো। দেখো।
হুম।
আর একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের যে শুধু বাচ্চা কাচ্চা নিয়ে আমরা খাবো তা কিন্তু না, আমাদের ফ্যামিলি শুধু সবার নিমন্ত্রণ ছিল, সবাই সব বরগুলো আসবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখনও কেউ কারোর বর গিয়ে পৌঁছয়নি, সব একবার একবার গিয়ে ঢু দিয়ে এসেছে, রান্না কতদূর কতদূর হচ্ছে কিন্তু এখনও গিয়ে পৌঁছায়নি, আমরাই ওখানে রয়েছি। আর আমি ওই ফাঁকে একটু ভিডিও করে নিলাম, সবাইকে তো আমি ভিডিও করি কিন্তু নিজের ভিডিও তো নিজে করি না। আর আমার উপর দায়িত্ব ছিল পটলের চোকলা বাটার, কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। এই সময় শিউলি ও পটলের চোকলা টোকলা সব মিক্সিতে পেস্ট করে নিয়েছে। আমাকে বললো, কিরে তুই এত দেরি করে আসলি, তাহলে পটলের চোকলাটা কখন বাটা হবে শুনি? তা আমি বললাম তাড়াতাড়ি দে, আমি ওদিকে করে নিচ্ছি। তারপরে আমি ওইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওটাকে টালছি। আর আমাদের সব বান্ধবীগুলো না এই পটলের চোকলা বাটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য ভাবলাম এতগুলো পটলের খোসা হয়েছে কি করব, তাহলে পটলের চোকলাটা বেটে একটা আইটেম করে ফেলি। যাই হোক, এটা কিন্তু সবার ভালোই লেগেছিলো। দেখো আমি কি সুন্দর এটা তোমরা খাও, তোমরা খেলে কিন্তু অবশ্যই জানাবে কেমন। আর এটা যদি না খাও একবার খেয়ে দেখো, দেখবে খুব ভালো লাগবে। আর ওইদিকে স্যালাডটা কাটা হয়ে গেছিলো। আর এমন সময় বাইরে ঝপঝপিয়ে মুষলধারে বৃষ্টি, আর মিট্টু তো ভাত রাঁধছিল, কী পরিস্থিতি করে যে ও ভাতটা রান্না করেছে। আর আমাদের বললো তোরা ওই ঘরে গিয়ে বসে থাকা, আমরা তো গল্প করছি সবাই মিলে। আর আমার দায়িত্ব ছিল সব কিছু বেড়ে বেড়ে দেবো আর ওরা পরিবেশন করবে। দেখো এখানে ডাল হয়েছে মাছের মাথা দিয়ে, আলু পটলের তরকারি, মাংস, তারপরে আলুর চিপস, আরও অনেক কিছু, ও পটলের চোকলা বাটা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, দই, থামস আপ সব কিছু ছিল, সব কিছু। এবার শিউলি দেখে দেখে দিচ্ছে সবাইকে, ওদিকে বনি, নিবেদিতা ওরা সবাই পরিবেশন করছে। তারপরে বনি যাবে বলে ও তাড়াতাড়ি বসে পড়েছে। এটা হচ্ছে পরের ব্যাচ। পরের ব্যাচে তোমাদের দাদা বসেছে খেতে, এদিকে কাকিমা বসেছে। আর তোমাদের দাদাকে নিবেদিতা দেখো কেমন গুছিয়ে বসে পরিবেশন করছে। আমাকে বলেছে তুই দিবি না, আমি দেবো দাদাকে। আমি বলছি দে বাবা। তারপরে ও তো দিচ্ছে, তারপরে আমরা বসে পড়েছি। এই যে, আর আমি না জানো তো খেতে বসে একদম ভিডিও করতে পারি না। ওই মনে হলো সব কিছু খাওয়া হয়ে গেছে, তখন মনে হলো আরে ভিডিওটা তো আমার করা হলো না, তখন একটু বাঁ হাতে ভিডিওটা করলাম। ওই জন্য দেখো কেমন।
মাছ খেয়ে তো কিছু বললা না, ছোট মাছ তো খাবা।
আর এদিকে কারেন্ট অফ হয়ে গেছে। দেখো সবাই মিলে একটা ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে মাঝখানে, আর কারেন্ট অফের মধ্যে আমরা খাচ্ছি।
গঙ্গার করলা মানে গঙ্গা না, সমুদ্র সাগরের গঙ্গা না।
আর শিউলি বলছে দাদা বলে না তো মাছের ঝালটা কেমন হয়েছে। তোমাদের দাদা বলছে মাছের ঝাল কী মাছ আমি তাই তো বুঝলাম না, কিন্তু ভালো হয়েছে। যাই হোক, এই নিয়ে তো কথা, খেতে খেতে খুবই মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। আর ওদিকে বাইরে বৃষ্টি। যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।